তাদের কাছে কিন্তু ভরপুর কাঠ আছে, সবই কিন্তু ইম্পোর্ট করা। এই সেক্টর হচ্ছে রেডিমেড ঘরের কাঠগুলো পাওয়া যায়। তো আপনার প্রতিষ্ঠানটা আমরা ঘুরে দেখলাম, এই ব্যবসার সাথে আসলে আপনি কত বছর যাবত যুক্ত আছেন?
এই চল্লিশ বছর।
মানে এই কাঠের জগতে হাজী আশরাফ আলী মেম্বারের কিন্তু একটা সুনাম আছে।
হ্যাঁ,
তাদের কাছে কিন্তু ডাইরেক্ট ডিজাইনের মেশিনই কিন্তু আছে।
সমস্ত ধরনের লোহা কাঠ থেকে শুরু করে সবকিছু আমাদের কাছে পাবেন।
আজ তো এই মেশিনটা দিয়ে চৌকাঠ বানানো যায়,
হ্যাঁ হ্যাঁ, মানুষ বলে অক্ষয় গ্যারান্টি, এটা ওই ধরনেরই একটি কাঠ। ফাইবারটা ফোটানোর জন্য এটাকে আমরা চোষ বানিশ করে থাকি। আর মূলত কাঠের ঘরের একটা ডিজাইন।
কাঠের ঘরের মজগি কিন্তু এই মেশিন দিয়ে তারা তৈরি করে দেয়।
হ্যাঁ, দরজা কারখানায় তৈরি করা হচ্ছে আর কি। এটা আপনার ওকান কাঠের একটা চৌকাঠ।
কত বছরের গ্যারান্টি হয়?
আপনি কত বছরের গ্যারান্টি চান আমাদের কাছে?
এইখান থেকে মূলত আপনার রেডিমেড কাঠগুলো বিক্রি করেন।
জায়গায় সব কাঠই আছে, নাইজেরিয়ান লোহা বলে, ওকান লোহা। তো বিল্ডিং এর চৌকাঠের জন্য আমরা পাটটা করে আনছি ছয় ইঞ্চি।
এছাড়াও তো আপনারা এরকম রেডিমেড ঘরগুলো তৈরি করেন।
হ্যাঁ, তো।
আসসালামু আলাইকুম সিয়াম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের প্রতিষ্ঠান আজকে সরাসরি চলে আসলাম। মূলত কাঠের জগতে আপনাদের প্রতিষ্ঠানের ব্যাপক সুনাম আমি শুনেছি অত্র মুন্সিগঞ্জ এরিয়াতে।
হ্যাঁ হ্যাঁ
আপনাদের কাছে নাকি কাঠের জগতে সবই পাওয়া যায় ভাই?
হ্যাঁ, আমাদের কাছে দরজা থেকে শুরু করে ফার্নিচারের যাবতীয় জিনিসপত্র, সমস্ত ধরনের লোহা কাঠ থেকে শুরু করে সবকিছু আমাদের কাছে পাবেন।
তো মূলত আপনাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা কি?
আমাদের প্রতিষ্ঠান মুন্সিগঞ্জ জেলায় টঙ্গিবাড়ি থানায় বালিগাঁও বাজারে অবস্থিত। আমাদের কয়েকটি প্রতিষ্ঠান রয়েছে। দরজার আলাদা, লোহা কাঠের শোরুম আলাদা, চৌকাঠ পাল্লা বানানোরটা আলাদা, ডিজাইনের সেক্টর আলাদা। আপনি যা চান তাই আমাদের কাছে কাস্টমাইজ করে নিতে পারবেন। আমাদের প্রতিষ্ঠান নাম Messrs Ashraf Ali timber and sawmill. Baligaon বাজারেই কয়েকটি প্রতিষ্ঠান রয়েছে।
আর বালিগাঁও বাজার অনেকাংশ জুড়ে কিন্তু এই প্রতিষ্ঠান কিন্তু আপনাদের আছে বিভিন্ন সেক্টর জুড়ে।
হ্যাঁ হ্যাঁ,
আর মূলত এই প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী হচ্ছে জনাব আলহাজ মোহাম্মদ আশরাফ আলী সাহেব।
আশরাফ আলী সাহেব। হ্যাঁ
তার সাথে আমরা কথা বলবো। আর আপনাদের প্রোডাক্টগুলো কি সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে দেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রোডাক্টগুলো আপনি যদি অর্ডার করেন সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আমরা যেহেতু এখন ফার্নিচার সেক্টর আছি, কিছু ফার্নিচারের স্যাম্পল আমরা দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে একটি দেখতে পারতেছেন, এটা একটা শিশু কাঠের খাট। এটা সচরাচর দেখা যায় না, তো আমাদের কোম্পানিতে এই খাটটা রয়েছে এবং এটা কালকে আমাদের ডেলিভারি যাবে আর কি। এই খাটটা কমপ্লিট।
ডেলিভারি
হ্যাঁ, আমাদের সেল অনেক বেশি, এই কারণে স্টকে মাল কম থাকে।
আমরা কিন্তু আসলে প্রমাণও করে দিব যে এত বড় প্রতিষ্ঠান খুব একটা কিন্তু আপনারা কখনো ভিডিওতে দেখেননি আশা করি।
হ্যাঁ হ্যাঁ, আপনারা ঘুরে ফিরে দেখবেন আমাদের প্রতিষ্ঠান।
ওকে, তো এটা হচ্ছে শিশু কাঠ, এগুলা টেকসই কেমন হয় ভাই?
হ্যাঁ, এইটা আপনার মানুষ বলে অক্ষয় গ্যারান্টি, এটা ওই ধরনেরই একটি কাঠ।
কাঠের অন্যান্য সকল ফার্নিচার তো তৈরি করেন।
হ্যাঁ, আপনার এদিকে আসেন, এখানে আলমারি রেডি করা আছে। এটা কিন্তু মূলত এখানে আসেন, বানিশের কাজটা দেখেন, চোষ বানিশ বলে এটাকে।
আচ্ছা,
মানে এটা দেখার মধ্যে অনেক সৌন্দর্য, দিন দিন কালার আরো ব্রাইট হয় আর কি, সৌন্দর্যের মধ্যে।
মানে দেখে কিন্তু মনে হচ্ছে না যে আসলে নর্মালি যে বার্নিশ করা থাকে সেরকম কিন্তু একবারই লাগছে না।
হ্যাঁ, নর্মাল বানিশের থেকে এটা আলাদা, এটার কস্টটা একটু বেশি আসে।
কাঠের ফাইবারগুলো কিন্তু একবারে বোঝা যাচ্ছে দেখুন।
হ্যাঁ, এই যে এই ফাইবারটা ফোটানোর জন্য এটাকে আমরা চোষ বানিশ করে থাকি।
আর এগুলোর ভিতরে তো বিশাল বড় বড় সাইজের আলমারি এগুলো অনায়াসে বানানো যাবে,
হ্যাঁ, এই কাঠগুলা দেখেন সম্পূর্ণ পাকা এক ইঞ্চি কাঠ দিয়ে তৈরি করে, এবং শাড়ি কাঠ, হরিণা সেগুন কাঠ এটা।
একবারে শাড়ি কাঠের আলমারির স্যাম্পল দেখলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, ক্যাটালগ আছে।
এছাড়া আপনাদের ক্যাটালগ তো আছে।
এইদিকে আপনার সোফা আছে, সোফা
মূলত আসলে আমরা প্রতিষ্ঠানের একটা অংশে আছি, এখানে হচ্ছে আপনারা কিছু মাল তৈরি করে রেখে দেন।
কিছু মাল তৈরি করে মানুষকে অল্প কিছু দেখানোর জন্য রাইখা দেই। আমাদের ক্যাটালগ আছে আলাদা, আপনি যেইভাবে পছন্দ করেন ক্যাটালগ দেখা ওইভাবে আপনি মাল নিতে পারবেন।
ওকে, সেক্ষেত্রে ক্যাটালগ দেখে আপনারা কিন্তু আসলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আলোচনা সাপেক্ষে বিভিন্ন ফার্নিচার নিতে পারবেন।
হ্যাঁ, আর আপনার যদি কোনো পছন্দের ছবি থাকে সেই ক্ষেত্রে আমাদের নাম্বারে মেল করে দিতে পারেন বা হোয়াটসঅ্যাপ নাম্বার করে দিতে পারেন, আমরা আপনার ওই ছবি দেখে আপনার মন মতো ওইটা আমরা বানাই দিতে পারবো।
আর সবচেয়ে বড় কথা, মূলত বিজনেসটাই কিন্তু কাঠের বিজনেস। তো সরাসরি যেহেতু তিনি কাঠগুলো ইম্পোর্ট করেন, তাদের কাছ থেকে কম প্রাইসে পাবেন আপনারা।
হ্যাঁ, কাঠের বিজনেস কম প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম পাইকারি মূল্যে।
এছাড়াও নাকি ডোর ডিপার্টমেন্ট আছে আপনাদের,
হ্যাঁ হ্যাঁ, ডোর এখানে দেখেন ডিজাইন করা আছে দরজার মধ্যে।
অনেক সুন্দর সুন্দর ডিজাইনে কিন্তু দরজা। এখানে ভাই অনেকগুলা ডিজাইনই তো নেওয়া যাবে।
হ্যাঁ, এটা আপনার মূলত কাঠের ঘরের একটা ডিজাইন, এটা দরজা, এটা হচ্ছে আপনার জানালা, ঠিক আছে? আপনি চাইলে জানালা দরজা একসাথে ম্যাচিং করে ডিজাইন করে নিতে পারবেন।
এগুলা সিএনসি কাটিং ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আমাদের মেশিন এখানে দেখতে পাচ্ছেন যে মেশিনে ডিজাইন চলতেছে অলরেডি।
অলরেডি কিন্তু দেখুন তাদের কাছে কিন্তু ডাইরেক্ট ডিজাইনের মেশিনই কিন্তু আছে। আর এই যে এখানে তো আরো দরজা আছে না,
হ্যাঁ হ্যাঁ, এখানে আপনি ঘরের কিছু ডিজাইন আছে, ঘরের জানালার উপরে ডিজাইন, মাঝের ডিজাইন, প্লাস আপনার হ্যাঁ কপালি, প্লাস আপনি পট্টির মধ্যেও আপনি ডিজাইন করাই নিতে পারেন।
এটা হচ্ছে জানালার কপালি।
এভরিথিং আপনি যেইখানে চান আপনি ডিজাইন করাই নিতে পারবেন কাঠের মধ্যে।
আপনাদের এখানে অর্ডার দিয়ে কিন্তু যে কোনো ডিজাইনে কাঠের দরজা বা কাঠের জানালার কিন্তু ডিজাইন আমরা করে নিতে পারবো। তো ভাই এতক্ষণ আমরা হচ্ছে আপনার সিএনসি যে রুমটা আছে সেখানে ছিলাম, কিছু কালেকশন দেখালাম।
হ্যাঁ হ্যাঁ, আমাদের শোরুমে ছিলেন। হ্যাঁ হ্যাঁ,
এইখানে কি কাজ করেন আপনারা?
এখানে মূলত আমাদের কারখানা, মানে যেই কারখানায় আমরা ফার্নিচার চৌকাঠ পাল্লা তৈরি করি, এটা হচ্ছে সেই কারখানা।
অনেক পরিমাণে কিন্তু বড় কারখানা সাইজটা আপনারা একটু দেখুন,
হ্যাঁ হ্যাঁ, আমাদের কারখানা প্রচুর পরিমাণে বড়, প্লাস আট থেকে নয়টা দশটা মেশিন আছে আমাদের এখানে।
আমরা একটু ঘুরিয়ে দেখাই। এখানে মূলত কি কি টাইপের কাজ করেন ভাই?
এখানে এই যে মেশিন দেখতেছেন, এখানে এটা দিয়ে পাল্লা টোটালি পুরাটা পাল্লা ঘষা হয় এখানে বানানোর পরে। এই মেশিনটা দরজা সম্পূর্ণ পাল্লা এখানে উঠায় দেওয়ার পরে এটার মধ্যে শুধু ঘষা হয় আর কি, এটা দিয়ে ঘষার জন্য এত বড় মেশিন আর কি।
ঘষার জন্য এত বড় মেশিন,
আর এখানে দেখতেছেন ছোটখাটো মেশিন আছে ফার্নিচারের কাজের জন্য, মানে আমাদের মেশিনের কোনো বিকল্প নাই আর কি।
মানে মেশিনের মাধ্যমে বেশিরভাগ কাজগুলো করেন, কাটিং এর জন্য।
হ্যাঁ আমাদের সব, হ্যাঁ হ্যাঁ, আর মেশিনের কাজগুলার জয়েন্টগুলো একুরেট হয়, মিলে ভালো আর কি।
এটা
এখানে দেখতেছেন এটা হচ্ছে আপনার মজগি করার আলাদা আমাদের মেশিন আছে, মজগি ঘরের যে ডিজাইন করা, এই যে দেখেন এখানে দেখা যেতেছে যে ডিজাইন করা আছে, যে কাঠের ঘরে যে মজগি দেয় ওই মজগির ডিজাইন আমরা আলাদা মেশিনই বানায় রাখছি।
ঘরের মজগি, আমি একটু বলি, কাঠের ঘরের মজগি কিন্তু এই মেশিন দিয়ে তারা তৈরি করে দেয়।
হ্যাঁ হ্যাঁ
ভাই দরজা তো আমরা দেখলাম, ভাই দরজা চৌকাঠ কি নিয়ে আপনাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ, চৌকাঠ এই যে দেখেন আমাদের এখানে দরজা কারখানায় তৈরি করা হচ্ছে আর কি। আর এইখানে আমাদের ফিটিং করা মাল নেই, কারণ ডেলিভারি হয়ে গেছে, আমরা কিছু মাল রেডি করে রাখছি আর কি।
চৌকাঠ এগুলো রেডি করা,
চৌকাঠ এটা আপনার ওকান কাঠের একটা চৌকাঠ, খুব ভালো চৌকাঠ।
এরকম হলুদ কালার কেন ভাই? এটা এরকম হয়।
হ্যাঁ, চৌকাঠের জন্য এই একটা বেস্ট কাঠ, ওখানের কালারটাই হলুদ টাইপের হয় আর কি।
আর এগুলো তো অনেক বছর টেকসই হবে ভাই না?
হ্যাঁ, অনেক বছর টেকসই, আপনি গ্যারান্টি দিয়ে আমরা দিয়ে দিব।
কত বছরের গ্যারান্টি হয়?
আপনি কত বছরের গ্যারান্টি চান আমাদের কাছে?
<laughs> মানে এটা পাল্টা প্রশ্ন করে দিলেন আরো।
এটা আমরা অক্ষয় গ্যারান্টি দিয়ে দিলাম।
অক্ষয় গ্যারান্টি।
আপনার আপনি যতদিন ইউজ করেন, আপনার বিল্ডিং যতদিন আছে চৌকাঠও ততদিন আছে,
মানে কাঠের কিন্তু যেগুলো টেকসই সেটা কিন্তু অনেক বছর টেকসই হয়,
অনেক বছর টেকসই। আমাদের এখানে কাঠের গুণগত মান ভালো, এ কারণে আমরা গ্যারান্টি দিয়ে থাকি সৎমনে। চৌকাঠের তো এতক্ষণ পরিচিতি দিলাম, এখন আমাদের মেশিনগুলো দেখেন। এই যে এখানে একটা আছে, এটা চৌকাঠের মধ্যে যে বিট বিট উঠানো হয়। এখানে আছে চৌকাঠের মাথার মধ্যে যে বিন করে ওইটা করা হয়। প্লাস এই পাশে দেখেন একটা সার্কুলার মেশিন, এটা দিয়ে কাঠ মাঝখানে ভাগ করা হয়, কাটা হয় আর কি।
কাটা হয় আর কি, ভাগ করা হয়।
আর সবচেয়ে বিশেষ যে মেশিনটা আমাদের সেটা হচ্ছে এটা। এটা আপনার চৌকাঠ আগে দেখতাম আমরা হাতে করতো, হাতে মাথা মিলাইতো, আর এখন অত্যাধুনিক যুগ হওয়ার কারণে মেশিন আপনার চৌকাঠ একবারে মিলাই দেওয়া যায়, সময় লাগে মাত্র দশ মিনিট।
মানে আজ তো এই মেশিনটা দিয়ে চৌকাঠ বানানো যায়,
হ্যাঁ হ্যাঁ, আজ তো আপনি চৌকাঠ এখানে ঢুকাই দিলে অটোমেটিক মাথাটা আমরা মেশিনে কাইটা দেই, সময় লাগে খুব কম।
মানে প্রযুক্তি কোন পর্যায়ে আমাদের নিয়ে গিয়েছে, এত ভালো ভালো কিন্তু প্রযুক্তি বর্তমানে নিমিষে কিন্তু অনেক কাজ করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তো আমরা তো আসলে আপনার ফার্নিচার ডিপার্টমেন্টের অনেক কিছু জানলাম, কাঠ সম্পর্কে অনেক কিছু কিন্তু জানার থাকে, তো সেজন্য আপনাদের কাঠের ডিপার্টমেন্টে একজনের সাথে এখন কথা বলে কাঠ সম্পর্কে ধারণা নিব।
জি জি, ঠিক আছে।
তো আমরা চলে আসলাম এই প্রতিষ্ঠানের যে কাঠের ডিপার্টমেন্ট আছে সেখানে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। এই প্রতিষ্ঠানে কাঠ কি টাইপের আছে সেগুলো তো ঘুরিয়ে দেখাবেন, তো আমরা সেগুলো দেখাবো।
হ্যাঁ চলেন দেখাই।
এখন অনেকের কিন্তু আসলে কাঠ সম্পর্কে জানার থাকে, সেজন্য আমরা সেগুলো ঘুরিয়ে দেখাবো। পাশাপাশি এখানে কিন্তু আপনাদের দুইটা প্রতিষ্ঠান, একটু আগে আমরা যে ফ্যাক্টরি ছিল সেখানে দেখালাম, এইখান থেকে মূলত আপনার রেডিমেড কাঠগুলো বিক্রি করেন, আর এগুলো সারা বাংলাদেশে যে কোনো জায়গায় তো নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ঘর তৈরির যে কাঠগুলো থাকে রেডিমেড আর পিস পিস করা থাকে, সেগুলো তো এখানে পাওয়া যাবে ভাই।
সব কিছু পাওয়া যায়। এই যে,
কাঠের জগতে সকল টাইপের কাঠই পাওয়া যাবে, মানে সেগুন, মানে কম রেঞ্জের থেকে শুরু করে হাই রেঞ্জের সকল কাঠ।
হ্যাঁ সব কিছু।
তো এই যে এই কাঠগুলো তো এখানে আপনারা মূলত আপনাদের নিজস্ব মিলে চিরাই করে থাকেন।
হ্যাঁ, আমাদের মিল এক সাইডে, আর এইটা হচ্ছে দোকান, পাশেই সমিল।
তো এই যে এই পাশে হচ্ছে আর কি বড় বড় কাঠের যে তক্তাগুলো আছে, পাল্লাগুলো আছে, এখানে কিন্তু রাখা আছে না?
হ্যাঁ, এই যে কাঠের পাট, এই যে ফালি বলে, এই যে ফালি,
কি কি কাঠ পাওয়া যায় এখানে?
এই জায়গায় সব কাঠই আছে। নাইজেরিয়ান লোহা বলে, ওকান লোহা, বাচালু, সেকন, গামারি, বিলিঙ্গা।
ফার্নিচারের জন্য থেকে শুরু করে একবারে ঘর তৈরি কাঠ, সকল কাঠে আমরা পাবো।
হ্যাঁ হ্যাঁ,
যেমন ভাই যে এগুলা কি কাঠ? এই যে এটা বিলিঙ্গা,
বিলিঙ্গা। হ্যাঁ, এই এইটা হয়েছে ওকান,
তো এটা বলেন ওকান কাঠ।
ওকান কাঠ। হ্যাঁ, ওকান লোহা বলে।
মূলত এখানে যে কাঠগুলো পাওয়া যায় সবই ঘর তৈরির জন্য।
হ্যাঁ, এটি গড় তৈরির জন্যই বেশি দরকার।
তো তো অনেক কিন্তু কাঠের কালেকশন, মিল তো ভাই অনেক বড় আপনাদের।
হ্যাঁ, এই যে আসেন দেখেন।
আমরা একটু ঘুরিয়ে দেখাই। আর এখানে হচ্ছে নাইজেরিয়ান লোহা কাঠ, ওকান লোহা কাঠ, বাচালু লোহা, সব লোহাই পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, কাঠ
মানে ঘর তৈরির জন্য সকল কাঠই এখানে পাওয়া যাবে।
কাঠ আল্লাহর রহমতে যা আছে, বিদেশি লোহা কাঠ সব আমাদের কাছে আসে।
অরুণ ভাই, আপনারা লোহা কাঠগুলো কি হিসাবে বিক্রি করেন?
এটি সিফটি হিসাবে কেপি বলে।
কেবি বলে।
হ্যাঁ,
মূলত আসলে এক কেবি বলতে কতটুকু বোঝায়?
একশো চৌচল্লিশ বর্গ ইঞ্চিতে এক কেপি বলে।
তো ভাই, যে এই কাঠগুলো এত মোটা কেন এখানে?
এটি মূলত বিল্ডিং এর চৌকাঠের জন্য আমরা পাটটা করে আনছি ছয় ইঞ্চি।
ছয় ইঞ্চি মোটা এটা।
হ্যাঁ, ছয় ইঞ্চি মোটা, যার যেমন দরকার। অনেকে আড়াই ইঞ্চি নেয়, তিন ইঞ্চি নেয়, যার যেমন দরকার আমরা পার্ট বাই পার্ট দিতে পারবো।
তো আমরা কিন্তু মূলত একটু ধারণা দিচ্ছি যে আসলে এখানে কেমন টাইপের কাঠগুলো পাওয়া যায়, কি কি টাইপের কাঠ পাওয়া যায় সেগুলো কিন্তু দেখাচ্ছি। আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই এই প্রতিষ্ঠানে সরাসরি চলে এসে কিন্তু এই কাঠগুলো আপনারা ক্রয় করতে পারেন। মূলত আপনাদের এই সেক্টর হচ্ছে রেডিমেড ঘরের কাঠগুলো পাওয়া যায়, আর এটা হচ্ছে আপনাদের সমিল,
হ্যাঁ, এটা সমিল, এটা সমিল। আমাদের এই জায়গায় দুইটা সমিল, আবার নতুন দোকানে আছে আরো দুইটা।
মানে বিশাল বড় কিন্তু ফ্যাক্টরি দেখুন।
আমাদের আপনাদের দোয়া আর কি। আমাদের এই জায়গায় তিনটা টলি আছে, ছয়টা সমিল নিজস্ব, অটোডোর ফার্নিচার দোকান আছে দুইটা। আমাদের এই জায়গায় আপনাদের দোয়া আর কি। আল্লাহ এই বালিগাঁও বাজারে আসার পরে জিজ্ঞেস করলে হাজি আশরাফ আলী মেম্বারের দোকানে যাব। আপনি বালিগাঁও কেন, বাংলাদেশে যে জায়গায় জিজ্ঞেস করবেন কাঠে হাজি আশরাফ আলী মেম্বার এক নামে পরিচিত।
মানে এই কাঠের জগতে হাজি আশরাফ আলী মেম্বারের কিন্তু একটা সুনাম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে কিন্তু আসলে বলাই যায় যে কেন তার এত সুনাম। আপনারা কিন্তু সচক্ষে দেখতে পাচ্ছেন যে তাদের কাছে কত ধরনের আইটেম, কত বড় ব্যবসা এটা, সেটা কিন্তু অবশ্যই দেখালাম।
ইনশাল্লাহ।
তো আমরা একটু কাঠগুলো দেখাই। আসলে ভরপুর কিন্তু কাঠ, যেটা মানে সহজে বললে যেটা বোঝা যায়, তাদের কাছে কিন্তু ভরপুর কাঠ আছে, সবই কিন্তু ইম্পোর্ট করা। আপনারাই কি ইম্পোর্ট করেন?
হ্যাঁ,
সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ইম্পোর্টারের কাছ থেকে আপনারা কাঠগুলো নিয়ে বিজনেসও কিন্তু করতে পারবেন। আর অবশ্যই প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আমরা প্রথমে বলে দিয়েছি, আবারও যদি বলে দিতেন ভাই।
প্রতিষ্ঠানের নাম হইছে Haji Ashraf Ali member auto door and sawmill. মানে আমাদের এই জায়গায় সবকিছুই পাওয়া যায়। আর এই জায়গায় আসার যদি ঢাকা দিয়ে আসেন, ঢাকা দিয়া মাওয়া খানবাড়ি নামার পরে ওইখান থেকে যে কোনো কিছুতেই আসতে পারবেন। যেমন সিএনজিতে আসেন, অটো রিক্সায় আসেন, ওইখান থেকে বললেই হইব বালিগাঁও বাজার কাঠপট্টি যাব হাজি আশরাফ আলী মেম্বারের দোকানে।
মুন্সিগঞ্জের কিন্তু বালিগাঁও বাজার প্রচুর নাম করা বাজার, যে কেউই চিনবে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আবার মুন্সিগঞ্জ দিয়ে আসলে সিএনজিতে এক নামে বললেই হাজি আশরাফ আলী মেম্বারের দোকান যাব বালিগাঁও, বালিগাঁও বাজারে আপনারা সরাসরি নিয়ে আসবে।
তো যাই হোক, আমরা হচ্ছে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আসলে এত বড় প্রতিষ্ঠান এক ভিডিওতে যদি কয়েক ঘন্টাও দেখাই তাও কিন্তু শেষ হবে না।
আপনাদের দোয়া আর কি, নিজেরাই ইনপুট করি আমরা, নিজেরাই ইনপুট করার পরে খুচরা সেল, পাইকারি, মানে আমরা সব কিছু। এটা তো আপনারা ব্যাখ্যা দিয়া আপনি তো ধারণা করতে পারেন যে আমরা ইনপুট করি, ইনপুট করার পরে আমাদের সব গাছ আয় পোর্টে, চট্টগ্রাম পোর্টে। পোর্টে আসার পর আমরা ট্রাকে নিয়ে আসি। নিয়ে আসার পরে আমরা যে যেমন দরকার, অনেকে বলে যে আমি পাঁচটা সাতটা দশটা গাছ নিব, তাকেও বিক্রি করি। অনেকে বলে যে আমি এক টুকরা উবি নিব বা দশটা খাম নিব, তাও বিক্রি করি। আমাদের এই জায়গায় যেমন যে যা চায় সব কিছুই পাওয়া যায়।
তো আমরা এখন আপনাদের প্রতিষ্ঠান দেখালাম, এখন প্রতিষ্ঠানের মালিক যিনি আলহাজ মোহাম্মদ আশরাফ আলী মেম্বার, তার সাথে আমরা এখন একটু কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ
তো এখন আমি কথা বলবো এতক্ষণ যে প্রতিষ্ঠানটা ঘুরিয়ে দেখালাম সেই প্রতিষ্ঠানের মালিকের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ওয়া রহমতুল্লাহ বরকাতু।
তো আপনার প্রতিষ্ঠানটা আমরা ঘুরে দেখলাম, খুবই বড় একটি প্রতিষ্ঠান।
জি,
তো এই ব্যবসার সাথে আসলে আপনি কত বছর যাবত যুক্ত আছেন?
এই ব্যবসা থেকে প্রায় চল্লিশ বছর, চল্লিশ বছর,
চল্লিশ বছর, মানে কয়েক যুগ পার করেছেন এই ব্যবসায়।
হ্যাঁ, মানে তিন যুগের ওভার।
আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা কি কাঠগুলো ইম্পোর্ট করে এনে বিক্রি করেন?
হ্যাঁ, ইম্পোর্ট করি, বিক্রি করি।
আপনারা তো কাঠ মূলত ইম্পোর্ট করে নিয়ে আসেন, কিন্তু আমি দেখলাম যে ফার্নিচারও বিক্রি করেন, এছাড়া কাঠের চৌকাঠ, দরজা, মানে কাঠের জগতে যা আছে সবই তো বিক্রি করে থাকেন।
হ্যাঁ, আমি বিক্রি করি। আমি একটু মানুষের একটু সেবা করতে চাই, একটু কম রেটে, যাতে জনগণের একটু সুবিধার্থে আমি দিতে চাই। ফার্নিচার, চৌকাঠ পাল্লা, নকশা মেশিন, ঘরের কাঠ, গোল গাছ বিক্রি করি, নাইজেরিয়ার লোহা কাঠ, ওকান, সেগুন, গামারি, টিক চাম্বল সবই
মানে দেশি যত ভালো কাঠ আছে, এছাড়া বিদেশি যা আছে।
দেশি বিদেশি, দেশি বিদেশি সবই আমি কাঠ বিক্রি করি।
আর যেটা আমরা এখন বুঝলাম কথা বলে যে আসলে আপনি কাঠ যেহেতু ইম্পোর্ট করেন, তার মানে আপনারা কাঠের তৈরি জিনিস কম প্রাইসে দিতে পারেন, সেই চিন্তা থেকে আপনারা হচ্ছে এই কাজটা করছেন।
হ্যাঁ হ্যাঁ, আমার কম প্রাইজে দিতে পারি এই চিন্তা ভাবনা করছি, জনগণের যাতে একটু সুবিধা হয়, জনগণের উপকার করতে চাই।
তো এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
তো ভাই, প্রথম থেকে আপনাদের প্রতিষ্ঠানে যে কাঠের আইটেমগুলো পাওয়া যায় সেগুলো দেখালাম, এছাড়া আপনারা কাঠগুলো ইম্পোর্ট করে এনে সারা বাংলাদেশে কিন্তু বিক্রি করে থাকেন সেগুলো দেখালাম। এছাড়াও তো আপনারা এরকম রেডিমেড ঘরগুলো তৈরি করেন।
হ্যাঁ তৈরি করি।
তো এগুলো আসলে ভাই কি কাঠ দিয়ে তৈরি হয় এবং রেঞ্জ কেমন হয়?
এগুলো কাঠের উপর ডিপেন্ড করে, যেমন নাইজেরিয়ার লোহা বলেন, ওকান লোহা বলেন, যে কাঠেই বলেন, কাঠের উপর ডিপেন্ড করে আর সাইজের উপর ডিপেন্ড করে টাকা।
মানে সেক্ষেত্রে হচ্ছে ভালো কাঠ নিলে একটু দাম বেশি পড়বে, একটু দেশি কাঠ নিলে একটু কম পড়বে।
হ্যাঁ, সাইজের উপর, মোটার উপর ডিপেন্ড করে টাকা। যেমন মনে করেন তিন লাখ থেকে শুরু করে দশ লাখ, বারো লাখ, আট লাখ, বিশ লাখ পর্যন্ত একটা ঘর তৈরি করা যায়, সাইজ যে যেমন দেয় মোটা এরকম।
সেক্ষেত্রে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার যোগাযোগ করলে আপনার কিন্তু ঘরের ডিজাইনগুলো পেয়ে যাবেন এবং কেমন খরচ পড়বে সেই সম্পর্কে আইডিয়াও নিতে পারবেন।
হ্যাঁ,
তো যাই হোক, আপনাদের প্রতিষ্ঠান আমরা সম্পূর্ণ ঘুরিয়ে দেখালাম। ভিডিও স্ক্রিনে আপনাদের যোগাযোগের নাম্বারটা দেওয়া রয়েছে যাতে সবাই যোগাযোগ করতে পারে। এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।